নমস্কার, শুভ সকাল সকলকে, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই দেখুন, এই যে ছোট ছোট ফলগুলো হচ্ছে, এগুলো না খুব বেরি বলে, টক টক মিষ্টি মিষ্টি লাগে। এগুলো সবে হচ্ছে এখন, ফুল ফুল এসছে, এরপর ভরে যাবে গাছ। খুব ভালো খেতে এই ফলগুলো। এই যে আমরা থাকি, এইটাই আমাদের ঘর, ওই যে ওই লাস্টের ঘরটা, এটা হচ্ছে হোমস্টে। আর যমুনা দেখাবো, আমাদের ঘরের সামনে থেকে যমুনা দেখাচ্ছি, চলুন আমার সঙ্গে। এই জঙ্গলি ফুল সব। এই মেইন রাস্তা, এই যে আমি উপর থেকে দেখাই না ব্লক অফিসটা, এই ব্লক অফিস সব কোয়ার্টার। এই যে ওই যে যমুনা, কোয়ার্টারের সামনে ওই যে যমুনা সব, ওই যে এই যে পাইন গাছে সব ফল এসছে। নাশপাতি গাছ, ওই যে ফুল হয়ে আছে সাদা সাদা, তো নাশপাতি। পুরোটা জুড়ে একদম যমুনা যাচ্ছে, যত দূর যাবে সব জায়গাতেই। সব কোয়ার্টার নিচে।
এই আমাদের পাশের বাড়িটা, ওপাশ থেকে রাস্তা আছে, এটা হলো কি এদের আউটসাইডটা এটা। এই যে সব বেদানা গাছ, এখনো ফুল আসেনি। এই যে এখান থেকে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। এটা হাইওয়ে পুরো, এই রাস্তাটাই যায় পুরো কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী সব। 4-5 দিন পর একটু রোদ উঠেছে, খুব ভালো লাগছে। স্নান টান করে বেরিয়ে পড়েছি ঘর থেকে। সব হোমস্টে, হোমস্টে সবার এক, প্রত্যেকের বাড়ি এক সাইডে নিজেরা থাকে, বাকি পুরোটাতে হোমস্টে করে রেখেছে। যত দেখা যাচ্ছে সব। ওটা একটা স্কুল, এটা সরকারি স্কুল একটা, এই যে সামনে সাদা নীল এটা। এই যে খাই, এরকম চারিপাশে এরকম খাইতে ভর্তি। প্রথম প্রথম এসে তো ভীষণ ভয় লাগতো আমার, গাড়ি নিয়ে বেরোলে পরে শুধু ঠাকুরের নাম জপ করা। এবার আস্তে আস্তে সয়ে গেছে, এক বছর হয়ে গেল।
কিভাবে হয়ে আছে ফুলগুলো। ওইটাও একটা বড়, ওটাই প্রিন্স হোমস্টে প্রিন্স। ওর পর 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 এখানে সবই এক অবস্থা, হোটেল আর হোটেল। এই যে রাজকীয় কন্যা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, এটা স্কুল।